আসসালামু আলাইকুম। আমরা আজকে মানবদেহ সম্পর্কে জানবো, তবে জানার ধরনটা একটু ভিন্ন। কিভাবে? আমরা আজকে আমাদের যে নার্সিং ভর্তি প্রস্তুতি আছে, এই ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে আমরা মানবদেহের সাথে রিলেট করব যে আমাদের একটা ধরো এটা সম্পূর্ণ আমাদের বিব্রেইনার নার্সিং কোর্স অথবা তোমার জন্য বিব্রেইনারের যে ভর্তি প্রস্তুতি, এই ভর্তি প্রস্তুতির সম্পূর্ণ কোর্সটা হচ্ছে এইটা। এখন এটাকে যদি আমরা পরিপূর্ণ করতে চাই বা এটাকে যদি আমরা সম্পূর্ণ করতে চাই তাহলে আমাদের কি কি লাগবে বা কি কি অঙ্গ আমাদের প্রয়োজন। সো একদম প্রথম কথা যেটা, সেটা হচ্ছে যে মানুষ কোন ধরনের প্রাণী? মানুষ হচ্ছে অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী। কিভাবে অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী? আমরা জানি যে আমাদের যে নয়টা পর্ব আছে তার মধ্যে আমাদের চতুর্থ পর্ব থেকে সবাই কি অঙ্গতন্ত্র মাত্রার, অর্থাৎ তারা অনেকগুলো অঙ্গ একত্রিত করে কি তন্ত্র সংগঠন করে বা তন্ত্র গঠিত করে। এখন মানুষের ক্ষেত্রে মানুষ কোন পর্বের? মানুষ হচ্ছে কর্ডাটা পর্বের। মানুষ কোন উপপর্বের? মানুষ হচ্ছে আমাদের ভার্টিব্রাটা উপপর্বের। মানুষ কোন সুপার ক্লাসের? মানুষ ন্যাথোমা ন্যাথোস্টোমাটা সুপার ক্লাসের। মানুষ কোন ক্লাস বা শ্রেণীর? মানুষ আমাদের ম্যামিলিয়া শ্রেণী বা হচ্ছে ম্যামিলিয়া ক্লাসের অন্তর্ভুক্ত। তো আমাদের কর্ডাটা, ভার্টিব্রাটা, তারপরে কি ন্যাথোস্টোমাটা, তারপরে হচ্ছে ম্যামিলিয়া, এই চারটা অংশ পার করে আমরা হচ্ছে মানুষকে পাই। তো এই সেই মানুষটা, এখন এই মানুষটার ক্ষেত্রে কি কি আমাদের প্রয়োজন সেটা একটু আগে দেখি। সো সবার প্রথমে যে জিনিসটা আমরা অ্যাড করবো সেটা হচ্ছে আমাদের কি কিডনি বা বৃক্ক, এবং এটা কিন্তু আমাদের রেচনতন্ত্রের প্রধান অঙ্গ। এবং এটার এককের নাম কি ছিল মনে আছে নিশ্চয়ই? এটার এককের নাম ছিল আমাদের নেফ্রন। ওকে, এটার এককের নাম ছিল হচ্ছে নেফ্রন। সো আমরা এটাকে অ্যাড করব আমাদের যেই ভর্তি প্রস্তুতির যেই কোর্স আছে সেই কোর্সের আমরা হচ্ছে সব থেকে উন্নত এবং নিখুঁত যেই স্লাইডটা আমরা প্রোভাইড করতেছি তোমাদেরকে সেটার সাথে কম্পেয়ার করে আমরা এটাকে অ্যাড করে দিলাম, ঠিক আছে? এটাকে হচ্ছে অ্যাড করে দিলাম। তাহলে আমাদের কিন্তু এখন মানবদেহটার মধ্যে এখন একটা বৃক্ক আছে, রাইট? ওকে, এখন তোমরা আমাকে কমেন্টে বলবা যে আমাদের বৃক্কের একক তো আমরা বললাম বললাম নেফ্রন, কিন্তু এটার আবরণটার নাম কি? এটার আবরণটার নামটা তোমাদের থেকে আমি জানতে চাই, ঠিক আছে? ওকে, বৃক্কের আবরণটা আমরা হচ্ছে তোমাদের থেকে জানবো। আচ্ছা, এখন এরপরে আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে এই জিনিসটা, এবং এই জিনিসটা কি আমরা কিন্তু সবাই মোটামুটি জানি। এখানে হচ্ছে আমাদের দুই তিনটা জিনিস আছে। প্রথমত এখানে হচ্ছে ক্ষুদ্রান্ত্র এবং বৃহদন্ত্র আছে, এখানে হচ্ছে অগ্নাশয় আছে, ঠিক না? অগ্নাশয়কে আমরা বলি হচ্ছে মানবদেহের মিশ্র গ্রন্থি, কারণ এটা একই সাথে আমাদের কি অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা। এখন অন্তঃক্ষরা জিনিসটা কি ছিল ভাইয়া? অন্তঃক্ষরা জিনিসটা ছিল যদি আমাদের এইটা থেকে নিঃসৃত রাসায়নিক রক্তে গিয়ে মিশে, সরাসরি রক্তে গিয়ে মিশে, তখন সেটাকে আমরা বলি হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। এবং এটার মধ্যে কিন্তু আমাদের কি ছিল সেই আইলেটস অফ ল্যাঙ্গারহান্স, এবং এই আইলেটস অফ ল্যাঙ্গারহান্সের কয়টা কোষ ছিল? চারটা কোষ ছিল। সেই চারটা কোষ থেকে কি কি নিঃসৃত হতো? আমাদের ইনসুলিন, তারপরে হচ্ছে গ্লুকাগন, তারপরে হচ্ছে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড ইত্যাদি ইত্যাদি আমাদের এখান থেকে নিঃসৃত হতো। এবং একই সাথে আমাদের ইনসুলিন এবং গ্লুকাগনকে নিয়ন্ত্রণ করার জন্য সোমাটোস্ট্যাটিন নিঃসৃত হতো। এখন ইনসুলিন এবং আমাদের এই যে গ্লুকাগন, এই দুটো কি কাজে লাগতো? এই দুটো কিন্তু আমাদের গ্লুকোজ নিয়ন্ত্রণে লাগতো। কিরকম গ্লুকোজ নিয়ন্ত্রণে? ইনসুলিন আমাদের কি কাজে লাগে? ইনসুলিন কিন্তু গ্লুকোজ নিয়ন্ত্রণে লাগে। কিরকম? যদি আমাদের শরীরে অতিরিক্ত গ্লুকোজ হয়ে যায় ইনসুলিন সেটাকে রিডিউস করে দেয়। আবার যদি আমাদের কখনো গ্লুকোজের প্রয়োজন হয়, কখনো না, সবসময় আমাদের গ্লুকোজের প্রয়োজন হয়, তখন আমাদের কাজ করে কে?
গ্লুকাগন। তার মানে এই দুইজন যেই কাজটা করতেছে, এই দুইজনের কাজটাকে আবার নিয়ন্ত্রণ করে কে? এই দুজনের কাজটাকে আবার নিয়ন্ত্রণ করে হচ্ছে সোমাটোস্ট্যাটিন, অর্থাৎ এটার ক্ষরণটাকে নিয়ন্ত্রণ করে সোমাটোস্ট্যাটিন। সো এরকম করে আমাদের অগ্নাশয় অনেকভাবে কাজে লাগে এবং এই সম্পূর্ণ কোষগুলোকে একত্রে আমরা বলি হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহান্স। আচ্ছা, এটা গেল। এরপরে হচ্ছে আমরা এই যে জিনিসটা দেখতে পাচ্ছি অনেকটা ফ্যাকাশে কালার বা হচ্ছে অ্যাশ কালার, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে বৃহদন্ত্র। আর মাঝখানের এই যে জিনিসটা, এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে আমাদের নাড়িভুঁড়ি, যেটা আমরা বাংলায় বলি, অথবা আমাদের ক্ষুদ্রান্ত্র। এবং আমরা সবাই জানি যে ক্ষুদ্রান্ত্রের পরিমাণ কত? ওয়ান পয়েন্ট সরি ক্ষুদ্রান্ত্রের পরিমাণ হচ্ছে সিক্স টু সেভেন মিটার। আর আমাদের এই যে বৃহদন্ত্রের পরিমাণ কত বা দৈর্ঘ্য কত? ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। আচ্ছা, সো এই হচ্ছে বিষয়। তো এই কয়েকটা জিনিস একত্রে এখানে আছে। এখন এই জিনিসটাকে আমরা লাগিয়ে দিব এবং এই জিনিসটা আমাদের কেন কোন ক্ষেত্রে লাগাবো? দেখো এখানে কিন্তু আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে। কি কি জিনিস আছে? অগ্নাশয় আছে, তারপরে হচ্ছে আমাদের একটা জায়গা আছে যেই জায়গাটায় হচ্ছে আমাদের সব থেকে বেশি কি হয়, সব থেকে বেশি শোষণ এবং সব দুঃখিত সব থেকে বেশি বা হচ্ছে সব ধরনের খাদ্য পরিপাক হয়। কোথায় সেটা? ডিওডেনাম। ডিওডেনাম কোথায়? ডিওডেনাম হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত্রের অংশ। তার মানে আমাদের আলটিমেটলি সব ধরনের কার্যাবলী কিন্তু দেখা যায় যে এখানেই হচ্ছে। আবার বৃহদন্ত্র হচ্ছে শোষণ করতেছে। তো সবকিছু মিলিয়ে আবার সব থেকে বেশি এনজাইম আমাদের অগ্নাশয় থেকে নিঃসৃত হচ্ছে। তার মানে আমাদের এই যে কোর্স আছে বা এই যাবতীয় যা কিছু আছে, এটার মূল ভিত্তি কি? মূল ভিত্তি হচ্ছে আমাদের বই বা আমাদের মেইন বই, এবং আমরা কিন্তু তোমাদেরকে এই মেইন বই বা হচ্ছে দাগানো বইটাও দিচ্ছি। তার মানে এই যে আমরা এই জিনিসটা অ্যাড করলাম, এটা কিন্তু হচ্ছে আমাদের কোর্সের মেইন বই বা হচ্ছে মূল বইয়ের পিডিএফ দাগানো বইটা অ্যাড করার সমান, কারণ হচ্ছে এখানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিসগুলা যুক্ত আছে। আচ্ছা, গেল এটা। এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের সার্বক্ষণিক মেন্টর এবং অ্যাপস পরিষেবা, এই দুটাকে একত্র যদি করি তাহলে আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে মনে করো এইটা। মূলত আমি এটা এটা হচ্ছে সব থেকে বেশি প্রাধান্য দিতে চাচ্ছি, কারণ হচ্ছে আমাদের অ্যাপসটা যেমন সব ধরনের কাজগুলোকে একটা জায়গায় নিয়ে আসে, তোমাকে কিন্তু ফেসবুকে যেতে হচ্ছে না, তোমাকে কিন্তু কোথাও যেতে হচ্ছে না, তোমাকে জাস্ট আমাদের এই যকৃৎ বা হচ্ছে লিভারের মতো, যেই যকৃৎ বা লিভারকে আমরা বলি কি দেহের জৈব রসায়নাগার, অথবা এটাকে আমরা বলতে পারি যে এখানে কি হয়, এখানে সব থেকে বেশি আমাদের বিপাকীয় এবং হচ্ছে সঞ্চয় সঞ্চিত কাজ হয় এবং সঞ্চিত থাকে আর কি। এবং এখানে এখানে মানে হচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য যদি আমি তোমাকে দিতে চাই, যেমন হচ্ছে এটার আবরণটার নাম কি, এটার আবরণটার নাম কিন্তু তোমরা সবাই আমাকে বলবা, ঠিক আছে? এটার আবরণটার নাম সবাই তোমরা আমাকে বলবা, এবং আমি প্রত্যেকটা আবরণের নাম তোমাদের থেকে জানতে চাই, কারণ হচ্ছে আমি তোমাদেরকে আবরণের নামের যে পিডিএফ বা হচ্ছে ছোট্ট একটা লিস্ট, এটা তোমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি। আচ্ছা, এটা আরেকটা জিনিস আমরা জানতে পারি, সেটা হচ্ছে যে এইটার যে আহ একটা কোষ আছে, যে কোষটা হচ্ছে আমাদের ম্যাক্রো মানে কি বলে ফ্যাগোসাইটোসিস করে, এবং সেটার নামটা কি ছিল আমাদের ম্যাক্রোফেজ আকারের, ম্যাক্রোফেজ ধরনের, সেটা হচ্ছে কি আমাদের কাফফার কোষ। তারপরে হচ্ছে আরেকটা জিনিস আমরা জানতে পারি যে এখানে হচ্ছে পনেরোশো সিসি বা হচ্ছে পনেরোশো ঘন সেন্টিমিটার পর্যন্ত রক্ত এটা কি করতে পারে, পরিসঞ্চালন করতে পারে। এরপরে হচ্ছে এখানে হিমোগ্লোবিনের ভাঙন ঘটে, এখানে হচ্ছে আমাদের যে রক্ত সংবহনতন্ত্র আসে আছে তার পোর্টাল তন্ত্র হিসাবে এটা প্রধান জায়গাটা হিসেবে কাজ করে। সো অনেক তথ্য কিন্তু আমরা এই যকৃৎ বা হচ্ছে আমাদের লিভারের ক্ষেত্রে দিতে পারি। তো এজন্য এটাকে আমরা অ্যাড করব হচ্ছে আমাদের যে অ্যাপস আছে সেই অ্যাপসের সাথে, এবং এই অ্যাপসটা আমাদের কি করতেছে, এই অ্যাপসটা কিন্তু হচ্ছে সব ধরনের কার্যাবলীকে আমাদের এই যকৃতের মতোই একদম মাঝ বরাবর দিয়ে দিচ্ছে, একদম মাঝ বরাবর বা হচ্ছে আমাদের সব ধরনের কার্যাবলী যেহেতু এইটা পরিচালনা করতেছে, তার কারণে আমরা কিন্তু যকৃতকে আমাদের সার্বক্ষণিক মেন্টর অর্থাৎ আমাদের অ্যাপসের সাথে তুলনা করতে পারি। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সেই জিনিস, যে জিনিসটা হচ্ছে আমরা অলরেডি সবসময় খাই খাই করি, আমাদের হচ্ছে সবসময় ক্ষুধা লাগে, সবসময় হচ্ছে খাওয়ার জন্য যে জিনিসটা আমাদেরকে অলওয়েজ ঝামেলা দেয় সেটা হচ্ছে এইটা, সেটা কি আমাদের এইটা। তাহলে এইটাকে আমরা কিসের সাথে মিল করতে পারি বলতো? এইটাকে আমরা যে জিনিস সাথে যে জিনিসের সাথে মিল করবো সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ। কেন? কারণ হচ্ছে আমাদের স্টুডেন্টরা যখনই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয় তখনই তাদের প্রশ্নের আসর বা হচ্ছে প্রশ্নের পসরা সাজিয়ে বসে যে ভাইয়া এটা কি হবে, এটা কি হবে, এটা কেন ভুল হলো, এটা কেন ভুল হলো। সো তার মানে তার মানে আমাদের স্টুডেন্টরা কি অলওয়েজ একটা জ্ঞানের থার্স্টে বা হচ্ছে আমাদের জানার ইচ্ছায় অলওয়েজ হচ্ছে বিভোর থাকে, এবং তাদের জন্য হচ্ছে আমাদের এই পাকস্থলীর আমরা হচ্ছে দুইটাকে একত্র করতে পারি বা দুইটাকে হচ্ছে রিলেট করতে পারি। তার মানে আমাদের পাকস্থলী বা স্টোমা বা দুঃখিত স্টোমাক এইটাকে আমরা অ্যাড করতে পারি বা এটাকে আমরা হচ্ছে আমাদের যেই টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ আছে, এবং এটা কিন্তু চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন, ঠিক আছে? তুমি হচ্ছে যখনই তোমার ইচ্ছা করবে যে এই জিনিসটা আমি একটু জানবো বা বুঝবো, তখনই তুমি হচ্ছে আমাদেরকে টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে নক দিবা। এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হচ্ছে লেখা আছে, কোথাও একটা লেখা আছে দেখো, এই যে প্রবলেম সলভিং টেলিগ্রাম গ্রুপ, অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু তুমি এই জিনিসটা পাচ্ছ। সো তার মানে তোমার এই জ্ঞানের থার্স্টটাকে আমরা এটার সাথে মিলিত করতে পারি। এখন কিছু জ্ঞান আমরা এখান থেকে দিতে পারি, যেমন হচ্ছে এটার মধ্যে কি আছে, এটার মধ্যে আমরা আমাদের গ্যাস্ট্রিক গ্রন্থি জানি যে আমাদের গ্যাস্ট্রিক বা হচ্ছে আমাদের এটা তো গ্যাস্ট্রিক বা হচ্ছে এটাই হচ্ছে আমাদের সেই স্টোমাক বা হচ্ছে গ্যাস্ট্রিক যেটাই বলো না কেন। সো এই গ্যাস্ট্রিক বা স্টোমাকের মধ্যে আমাদের গ্যাস্ট্রিক গ্রন্থি আছে। গ্যাস্ট্রিক গ্রন্থির মধ্যে আমরা আবার কয়েক ধরনের কোষ পাই, চার ধরনের কোষ পাই। এবং সেই কোষগুলা যেমন হচ্ছে আমাদের কি কি কোষ ছিল, আমাদের এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা কি, আমাদের এখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয় কোত্থেকে? আমাদের অক্সেন্টিক সেল বা প্যারাইটাল সেল থেকে। এবং এই হাইড্রোক্লোরিক সেল দুঃখিত অ্যাসিড কিন্তু অনেক কাজ করে, ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, আমাদের এনজাইম সমূহকে সক্রিয় করে, আমাদের হচ্ছে পাকস্থলীর যে খাদ্যগুলো আছে সেই খাদ্যগুলো যদি ব্যাকটেরিয়া থাকে সেগুলোকে নষ্ট করে বা ধ্বংস করে। তার মানে অক্সেন্টিক সেল বা প্যারাইটাল সেল এখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যেটা হচ্ছে কি চিফ কোষ বা হচ্ছে জাইমোজেনিক সেল বা হচ্ছে আমাদের পেপটি পেপটিক সেল, এখান থেকে কি নিঃসৃত হয়? এখান থেকে হচ্ছে পেপসিনোজেন নিঃসৃত হয়। পেপসিনোজেন কি কাজে লাগে? পেপসিনোজেন হচ্ছে একটা নিষ্ক্রিয় এনজাইম যেটা হচ্ছে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্বারা নিঃসৃত হয়, সরি হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্বারা সক্রিয় হয়। তো এই পেপসিন পরবর্তীতে উৎপন্ন হয় পেপসিনোজেন থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সমন্বয়, এবং এই পেপসিন আবার হচ্ছে আমিষ জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে। আবার এখানে কি থাকে? এখানে থাকে হচ্ছে মিউকাস কোষ। এখানে কি থাকে? মিউকাস কোষ। মিউকাস কোষ কি করে? আমাদের পাকস্থলীটাকে পিচ্ছিল করে, যাতে করে আমাদের যে খাবারটা আসতেছে এই খাবারটা যেন হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্বারা খুব ভালো মতো হচ্ছে চূর্ণ বিচূর্ণ বা হচ্ছে পেস্টে পরিণত হয়। আবার হচ্ছে আমাদের এই মিউকাস হচ্ছে পাকস্থলীকে নিজেই হচ্ছে পাকস্থলীর যে নিজের আবরণ, এই আবরণটাকে রক্ষা করে। আবার আরেকটা জিনিস আছে না আমাদের আর্জেন্টাফিন কোষ। আর্জেন্টাফিন কি কোষ কি করে? সোমাটোস্টাটিন ক্ষরণ করে বা হচ্ছে আমাদের আর্জেন্টাফিন কোষের যেই কাজটা আছে আরেকটা আছে, সেটা হচ্ছে আগের বইতে আমাদের ছিল। সো এই আর্জেন্টাফিন কোষ নিয়ে যেহেতু একটু সমস্যা আছে, এই কারণে এটা আমরা স্কিপ করবো। বাট আপাতত আমরা এই তিনটা কোষ মানে গ্যাস্ট্রিক গ্রন্থিতে যে আমাদের চারটা কোষ আছে এটা জানবো, এবং একই সাথে আমাদের যে আমাদের পাকস্থলী বা হচ্ছে হাইড্রো পাকস্থলী বা হচ্ছে গ্যাস্ট্রিক যে প্রতিদিন দেড় থেকে দুই লিটার, কত লিটার, দেড় থেকে দুই লিটার গ্যাস্ট্রিক জুস ক্ষরণ করে, এটা আমরা জানবো। সো এইসব বিষয়ে যদি আমরা জানতে চাই তাহলে হচ্ছে মোটামুটি আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে যুক্ত হবে, এবং তুমি যখনই আমাদের সাথে ভর্তি হবে তোমাকে তখনই এটা অ্যাড করে দিবে, এবং তুমি তখন কিন্তু আমাকে টেলিগ্রাম গ্রুপে ঢুকেই জিজ্ঞেস করবে, ভাইয়া আপনি তো হচ্ছে বলছিলেন যে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে জিজ্ঞেস করতে পারবো, তাহলে আমাকে একটু বুঝাই দেন যে পাকস্থলীর পাঁচটা অংশ কি কি, ঠিক আছে, এটা আমাকে বলবা। সো পাকস্থলীর পাঁচটা অংশ কি কি তুমি মনে করো আমাকে জিজ্ঞেস করলো, আমি তোমাকে হচ্ছে ভিডিও করে এরকম করে পাঠিয়ে দিলাম যে ভাইয়া আমাদের পাকস্থলীর হচ্ছে পাঁচটা অংশ, এখানে থাকে হচ্ছে আমাদের কার্ডিয়া। কার্ডিয়া কেন? কারণ হচ্ছে এটা আমাদের হৃৎপিণ্ডের সব থেকে কাছাকাছি থাকে, এটা হৃৎপিণ্ডের সব থেকে কাছাকাছি থাকে, এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে কার্ডিয়া। তারপরে হচ্ছে আমাদের এই যে গম্বুজাকৃতির জায়গাটাকে আমরা বলি ফান্ডাস, এই বড় অংশটাকে আমরা বলি বড় বাঘটাকে বলি বড় বাঘ, এটাকে বলি ছোট বাঘ, এবং এইটাকে বলি হচ্ছে পাইলোরাস। এবং আমাদের দুইটা অংশে কি থাকে? স্ফিংটার বা হচ্ছে পেশি বলা থাকে, এখানে একটা পেশি থাকে, এখানে একটা পেশি থাকে, এটাকে বলি কার্ডিয়াক পেশি, এটাকে বলি আমাদের স্ফিংটার পেশি। খুবই সিম্পল। তার মানে হচ্ছে টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের যেই এই ছিল কি ছিল তোমার এই টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ, সেটাকে আমরা ই করলাম আমাদের পাকস্থলী দিয়ে, সেটাকে কি দিয়ে ই করলাম? পাকস্থলী দিয়ে। ওকে ঠিক আছে, পাকস্থলীকে দিয়ে যদি করে ফেলি তাহলে এখন আমাদের সাথে কি আছে? এখন আমাদের হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ যেই জিনিসগুলা, সো গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে সব থেকে আগে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের, সেটা কি বলতো? সেটা হচ্ছে আমাদের এই জিনিসটা। এবং আমাদের যে কোনো কিছুর প্রাণ কি বলতো? আমাদের যে কোনো কিছুর প্রাণ বা হচ্ছে আমাদের দেহে যে প্রাণ সঞ্চারণ হচ্ছে এটা কার ফলে হচ্ছে? আমাদের এই হৃৎপিণ্ড সাহেবের জন্য, বা হচ্ছে এই হৃৎপিণ্ড যার আবরণটার নাম কি? যার আবরণের নাম হচ্ছে পেরিকার্ডিয়াম, ঠিক না? পেরিকার্ডিয়াম। তারপরে হচ্ছে আমাদের এইটার ক্ষেত্রে কি হয়, এটার ক্ষেত্রে আমরা আরো বেশ কিছু জিনিস জানি যে এটার ক্ষেত্রে চারটা প্রকোষ্ঠ আছে। আমাদের এই প্রকোষ্ঠটার নাম কি? এটাকে যদি আমরা হচ্ছে ধরি তাহলে হচ্ছে এই যে আমাদের এই প্রকোষ্ঠটার নাম হচ্ছে, এই যে আমরা যদি এটাকে খুলতে চাই খুলতে পারবো, এই যে আমাদের হচ্ছে এই দেখতেই পাচ্ছি আমরা যে এটা আমরা কোন সাইড থেকে ধরবো বলতো? আচ্ছা এটা যদি এরকম করে ধরি, আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে আমাদের ডান অংশ। এই যে আমাদের হচ্ছে এই এই দুইটা কি, এটা হচ্ছে সুপেরিয়র ভেনা কাভা, এটা হচ্ছে ইনফেরিয়র ভেনা কাভা। এই দুজনের মাধ্যমে আমাদের কি হয়, এই দুজনের মাধ্যমে আমাদের হচ্ছে ডান অ্যাট্রিয়াম বা হচ্ছে ডান নিলয় আসে। তারপরে হচ্ছে আমাদের ট্রাইপ্রকোষ্ঠ বা হচ্ছে ত্রিপ্রকোষ্ঠ। আমি হচ্ছে এটা না ই করতে পারতেছি না যেহেতু আমি এখান থেকে খুলে আনছি অলরেডি, এর জন্য। যাই হোক, সো আমরা হচ্ছে এখানে বেশ কিছু তথ্য আমরা অলরেডি জানি যে এখানে হচ্ছে আমাদের কি কি থাকে। এখানে থাকে হচ্ছে আমাদের, এক সেকেন্ড দাঁড়াও, এখানে কি কি থাকে? এখানে থাকে হচ্ছে আমাদের ডান অ্যাট্রিয়াম, ডান নিলয়। ডান অ্যাট্রিয়াম এবং ডান নিলয়ের ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে ডান অ্যাট্রিয়াম থেকে আমাদের রক্তটা, ডান অ্যাট্রিয়ামের রক্ত কোথায় আসে? সমগ্র দেহ থেকে আসে। সমগ্র দেহ থেকে রক্তগুলো আসে, আসার পরে সেটা হচ্ছে আমাদের ডান অ্যাট্রিয়ামে ঢোকে। ডান অ্যাট্রিয়ামে ঢোকার পরে আমাদের সেই রক্তটা কোথায় যায়? আমাদের সেই রক্তটা ট্রাইকাসপিড কপাটিকা বা হচ্ছে আমাদের ত্রিমুখী ভালভ থেকে কোথায় আসে?
ডান নিলয়ে আসে। ডান নিলয়ে আসার পরে সেই ডান নিলয়ের রক্তটা কোথায় চলে যায়? আমাদের ফুসফুসে চলে যায়। ফুসফুসে যায় কোন মাধ্যমে? পালমোনারি ধমনির মাধ্যমে। দেখা গেছে সমগ্র দেহে ধমনির মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত না, বরং অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন হয়। সেখানে পালমোনারি ধমনির মাধ্যমে কি কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন হয় ফুসফুসে। এবারে ফুসফুসে হচ্ছে গ্যাসীয় বিনিময় হয়, কার্বন ডাইঅক্সাইডটা আমাদের প্রশ্বাসের মাধ্যমে দেহের বাইরে নিষ্ক্রান্ত হয়, আর অক্সিজেনটা বা অক্সিজেন সমৃদ্ধ রক্তটা আমাদের কি, আমাদের হচ্ছে পালমোনারি শিরার মাধ্যমে, শিরার মাধ্যমে সমগ্র দেহে কি হয়, সমগ্র দেহে শিরার মাধ্যমে হচ্ছে রক্ত, অক্সিজেন সমৃদ্ধ রক্ত নয় বরং কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিচালন হয়। কিন্তু এখানে পালমোনারি শিরার ক্ষেত্রে আমাদের কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত না বরং অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে, এবং সেটা কোথায় নিয়ে আসে? সেটা নিয়ে আসে হচ্ছে আমাদের বাম অলিন্দে। বাম অলিন্দ থেকে আমাদের রক্তটা যায় হচ্ছে বাইকাসপিড কপাটিকা বা মাইট্রাল কপাটিকার মাধ্যমে আমাদের কোথায়? আমাদের বাম নিলয়, এবং বাম নিলয় থেকে আমাদের রক্তটা অ্যাওয়ার্টার মাধ্যমে কোথায় গিয়ে পৌঁছায়? সমগ্র দেহে সঞ্চালন হওয়া শুরু করে। তার মানে আমরা কিন্তু এটাকে ই করতে পারি কার সাথে? আমাদের একশো পঞ্চাশ প্লাস ক্লাসের সাথে। তুমি জাস্ট আমাদের সেকেন্ড টাইম কোর্সেই হচ্ছে একশো পঞ্চাশটা ক্লাস পাবা, এবং পরবর্তীতে যে ক্লাসগুলো আমরা যখন আরো নতুন নতুন কোর্স আনবো তখন যে ক্লাসগুলো আসবে সেগুলো তো কথাই নেই। তার মানে এটাকে আমরা আমাদের কোর্সের সব থেকে মূল যে জায়গাটা সেটার সাথে তুলনা করলাম, এবং সেই তুলনায় দেখলাম যে এটা হচ্ছে আমাদের একশো পঞ্চাশটি ক্লাসের সমান, বা হচ্ছে একশো পঞ্চাশটি ক্লাস আমরা যে দিচ্ছি তার সাথে সম্পর্কযুক্ত, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যেই জিনিসটা আমাদের ই করব সেটা হচ্ছে আমরা কিন্তু যদি শ্বাস প্রশ্বাস না নিতে পারি তাহলে কিন্তু আমরা কি করতে পারবো না, তাহলে কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না। তাহলে আমরা এই দুটাকে কার সাথেই করতে পারি? এটা হচ্ছে আমাদের ফুসফুস বা হচ্ছে আমাদের ব্রঙ্কাস, অথবা হচ্ছে আমাদের যেই প্লুরাল আবরণ থাকে এটার মধ্যে, অত সরি প্লু কি বলে আমাদের যে আবরণ আছে এই ফুসফুসের সেটাকে আমরা কি বলি? প্লুরা বলি। সো সেই প্লুরাল আবরণ বিশিষ্ট আমাদের কি ফুসফুস, যার একক কি? যার একক হচ্ছে অ্যালভিওলাস। তো এই অ্যালভিওলাসের বাম অংশটাকে আমরা আমরা ই করতে পারি, বাম অংশটা যেহেতু ছোট বা হচ্ছে বাম অংশটায় হচ্ছে আটটা লোব থাকে অথবা দুইটা খণ্ড থাকে, সো এটাকে আমরা ই করতে পারি আমাদের প্রতিদিন প্রতিদিন যে এক্সাম থাকে পঞ্চাশ মার্কের ব্যাখ্যা সহ সেটার সাথে আমরা ই করব বাম অংশটাকে। আর ডান অংশটা যেহেতু বড় এবং ডান অংশটায় কি আছে বলতো? ডান অংশটায় কি আছে আমাদের? ডান অংশটাই হচ্ছে ডান অংশটাই হচ্ছে আমাদের যে জিনিসটা আছে, আচ্ছা হৃৎপিণ্ডটা এই অনুযায়ী ছিল, ওকে সমস্যা নেই। আমরা যখন আবার হৃৎপিণ্ডটাকে বর্ণনা করব তখন অবশ্যই হৃৎপিণ্ডটাকে আমরা সামনে ধরে তারপরে হচ্ছে বর্ণনা করবো। আজকে হচ্ছে আমি এটার উল্টা সাইডটা ধরে তোমাদেরকে বর্ণনা করতেছিলাম, কারণ হচ্ছে এটা একদম দুইটা side almost same almost same, এবং এখানে যেহেতু শুধুমাত্র লাল এবং নীল আছে এই জন্য কিন্তু হচ্ছে আমরা অনেক সময় বুঝতে পারি না, বাট এটার ভিসেরাটা আমাদের কিন্তু অনেক জোস। এরকম করে ধরে এনে যখন আমরা বর্ণনা করব তখন আমাদের জন্য আরো সহজ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা একটু আমি একটা সেকেন্ড দাঁড়াও। আচ্ছা, তাহলে দুইশো এক্সামের সাথে এবং হচ্ছে আমাদের এটাকে কেন আমাদের দশটি প্রিন্টেড বই এবং দুইশো এক্সামের সাথে রিলেট করলাম, কারণ হচ্ছে তুমি যতই পড়াশোনা করো এবং যতই তুমি হচ্ছে ক্লাস করো, আমাদের হৃৎপিণ্ডের সাথে হৃৎপিণ্ডের কথা যেটা বলতেছি, তোমার যদি হচ্ছে আচ্ছাদন না থাকে তুমি কিন্তু আসলে কি করতে পারবা না, তুমি আসলে বাঁচতে পারবা না, কারণ হচ্ছে ততক্ষণে তোমার রক্ত সব বের হয়ে যাবে বা হচ্ছে রক্তগুলা কি ক্ষরিত হয়ে যাবে। সো এখন এজন্য আমরা যেই ব্যাপারটা তোমাকে বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই যে দুইশো এক্সাম, তুমি যতই পড়াশোনা করো যতই যা কিছু করো, তুমি যদি নিজেকে এভালুয়েট না করো, তুমি যদি নিজেকে না দেখো যে তুমি আসলে কতটা পড়াশোনা করছো, এবং এই পড়াশোনা কতটা করছো এটা কিন্তু তোমার প্র্যাকটিস কিংবা হচ্ছে তোমার এক্সাম দেওয়ার মাধ্যমে সম্পূর্ণ হবে। তো এজন্য তোমাদেরকে হচ্ছে একদম সহজ ভাষায় বলি যে তোমাকে যদি পরিপূর্ণ একটা মানবদেহ বা হচ্ছে পরিপূর্ণ একটা কোর্সের মজা বা হচ্ছে পরিপূর্ণ একটা কোর্স প্রস্তুতি করতে হয় বা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেতে হয়, সেক্ষেত্রে তোমাকে হচ্ছে প্রতিদিন এক্সাম দিতে হবে এবং এই এক্সামগুলো এত ভালো করে দিতে হবে যেন করে তুমি হচ্ছে বুঝতে পারো যে তুমি আসলে কতটা পড়ছো বা হচ্ছে কতটা তোমার এখানে ঘাটতি আছে, এবং ঘাটতি অবশ্যই থাকবে এবং সেই ঘাটতিগুলো আস্তে আস্তে করে রিকভার করা। তো এটা হচ্ছে আমাদের দুই এক্সামের সব থেকে বড় পয়েন্ট এবং হচ্ছে এই পয়েন্টটা তোমাদেরকে ধরায় দিতে চাচ্ছি। এবং একই সাথে আমাদের যে দশটি প্রিন্টেড বই আছে, এই বইগুলা কিন্তু একদম সারসংক্ষেপ, মানে হচ্ছে যেই অংশটুকু তোমার না পড়লেই না, এই অংশটা তো আছেই, সাথে কিন্তু মানে আরো আসতে পারে এরকম জিনিসপত্র তোমাদেরকে অ্যাড করে দেওয়া হয়েছে। সো বইটা যদি তুমি হচ্ছে একদম ভালো করে না পড়ো তাহলে কিন্তু আসলে তোমার প্রস্তুতির যে ঘাটতি সেই ঘাটতিটা কখনোই পূরণ হবে না, ঠিক আছে? তো এইটুকুই হচ্ছে তোমাদেরকে বোঝানোর ছিল। আশা করি তোমরা হচ্ছে জিনিসটা বুঝতে পেরেছো এবং আমাদের সম্পূর্ণ মানবদেহের সাথে যদি আমরা রিলেট করি আমরা হচ্ছে এই জিনিসগুলাই পেলাম। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসলে আমাদের হচ্ছে জিনিসটা এরকম যে তোমাকে জ্ঞানের সাথে সাথে আমরা হচ্ছে বুঝাই দিলাম যে আমাদের কোর্সে আসলে কি কি আছে। আশা করি তোমরা হচ্ছে জিনিসটা বুঝতে পেরেছো এবং ইজিলি নিয়ে তোমরা হচ্ছে আমাদের যারা অলরেডি ভর্তি আছো তারাও তো হচ্ছে আরো একবার জিনিসটা দেখে ফেললা বা হচ্ছে গ্রুম করে ফেললা যে আসলে আমাদের কি কি আছে, কি কি তোমরা হচ্ছে সুবিধা পাচ্ছ। এবং একই সাথে আমরা যারা ভর্তি হওনি এখনো, যারা হচ্ছে এখনো দ্বিধায় আছো যে কি আছে না আছে এই কোর্সে, তাদের জন্য হচ্ছে আমরা একটা ছোট্ট করে বুঝাই দিয়ে গেলাম যে আসলে আমাদের কোর্সের মধ্যে কি আছে কিংবা না আছে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।